বাবা, আমরা মেদিনীপুরের মানুষ তো, এখন মেদিনীপুরের অবস্থা দেখে খুব ভয় করে। কেন বলেন দেখি? ওই যে এখন এসেছে না সব, ওই যে পিতা কি এদিকে আসেনি, ওই যে কি পিতা পরমেশ্বর না কি যাই হোক একটা কি আদার্স ধর্ম আছে, যাই হোক সেটা এসেছে। এখন সব সেদিকে বেশি হেলে গেছে, ভক্ত পাওয়া বড় মুশকিল হয়ে গেছে, তাই না? তো কি আর করা যাবে বাবা, এই তো হচ্ছে আমাদের অবস্থা। আর যে কজন তবু আছে সনাতন ধর্মে, যারা এই যে তুলসীর মালা পরেছেন, তিলক সেবা করেছেন, আমি জানি অনেকেই প্রশ্ন করে, দেখো বাবু এদিকে, ওই তিলক সেবা করে জপের মালা নিয়ে গলায় তুলসীর মালা নিয়ে কি আর হরি হরি করলে ভগবানকে পাওয়া যায়? ওসব কিচ্ছু করা লাগে না, যদি মন শুদ্ধ হয় তো। বলে না অনেকে, এটা কেন? এটা ভক্তি নষ্ট করার উপায়, তাই তো? যদি কেউ এরকম বলে না, একদম মুখের ওপর উত্তর দেবেন যে হ্যাঁ বাপু আমিও মানি মন শুদ্ধ হলে কিছু করা লাগে না, ভগবানকে পাওয়া যায়, কিন্তু মনটা শুদ্ধ কার, সে বেটাকে আগে ধরে নিয়ে আয়, তারপরে দেখছি। কি গো মা, কার মন শুদ্ধ আছে একটু দেখি তো, আছে কারো? নেই তো? তাহলে ওসব কথা বলে ভাই লাভ নেই। এবার এই কথাটা বললে ও ব্যক্তি রেগে যাবে, যে কথাটা বলবে তাকে উত্তরটা দিলে সে রেগে যাবে না? যখনই রেগে যাবে করজোরে আপনি বলবেন ভুল হয়ে গেছে, তবে একটা কথা বলি, আপনারও তো মনটা শুদ্ধ নয়, যার মন শুদ্ধ হয় তার মধ্যে কি রাগ থাকে? যে যেমন তাকে ঠিক তেমন ভাবে উত্তর দিতে হবে। তাই বলছে শোনো, যদি মনের শুদ্ধিকরণ না হয় ওই বৃন্দাবনে গিয়েও ভক্ত হওয়া যায় না। বহু লোক বৃন্দাবনে গিয়েছে, পূর্বজন্মের স্বীকৃতি বলে ফিরে এসেছে, ফিরে এসেছে এইকে সেই। আর যদি মনের মধ্যে শুদ্ধ থাকে, আমার নিতাই গৌর কৃপা করে নাম এনে দিয়েছে, ওই বৃন্দা দেবীর কাছে বসে করতালি দিয়ে নাম গাইলে সেই ফল হয়ে যায়। তাই বলছে বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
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 কবে হবে রব সেই মধুর বৃন্দাবন। হরি বল হরি বল,
আর কবে মধুর বৃন্দাবন,
কবে হবে রব সেই মধুর বৃন্দাবন,
আমরা কবে হবে হরি বসে মধুর বৃন্দাবন,
কবে বৃন্দাবনে যাব,
কবে বৃন্দাবনে যাব, আমি কবে বৃন্দাবনে যাব,
কবে বৃন্দাবনে
যুগল চরণ হিয়াই ধরব, কবে বৃন্দাবনে যাব,
যুগল চরণ হিয়াই ধরবো, কবে বৃন্দাবনে যাব,
যুগল চরণ হিয়াই ধরবো, রাধে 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 বলে নিতাই গৌর হরি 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 বল।
যুগল চরণ হিয়াই ধরবো, যুগল চরণ হিয়াই ধরবো, যুগল চরণ হিয়াই ধরবো, রাধে রাধে বলে।
রাধে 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 বলে
কবে বৃন্দাবনে যাব, আমি কবে বৃন্দাবনে যাব।
কবে বৃন্দাবনে যাব,
আচ্ছা, অনেকক্ষণ আমাকে বাবারা বলে গেছেন কথাটা, আমি কথায় কথায় বলতে ভুলে গিয়েছি। ভক্তমণ্ডলীর চরণে নিবেদন, যারা এসেছেন কেউ চলে যাবেন না। এখানে আমার কমিটি দাদা ভাইরা আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের আশীর্বাদে এখানে ভগবানের নাম করাচ্ছেন এবং প্রসাদের ব্যবস্থা রেখেছেন সবার, তাই কেউ চলে যাবেন না, ওনাদেরকে নিরাশ করবেন না। সবাই কীর্তন শ্রবণ করার পর প্রসাদ সেবা করেই তারপরে গৃহে ফিরে যাবেন। কমিটির এই অনুরোধ আপনারা গ্রহণ করলেন কিনা একবার হরিধ্বনি সহকারে আমায় জানাবেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
হরি বল, হরি বল।
ওমা, তা ওই যে বললো কোথাও যেতে হবে না, ঘরে বসে করতালি দিয়ে নাম করলি তুমি বৃন্দাবনের ফল পেয়ে যাবে। কিভাবে না বৃন্দাবনের লুকায়িত প্রেম ধন নিতাই গৌর দুই ভাই ওই নদিয়ায় এসে কলির জীবের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে নামের প্রচার করেছেন। যদি নিতাই গৌর কৃপা করে বৃন্দাবনের প্রেমধন না এনে দিত, তা আপনি আমি এখানে বসে আনন্দটাও করতে পারতাম না। তাই সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন, জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি। আর একটু জোরে হবে কি? লো ভোল্টেজ হয়ে গেছে, ভোল্টেজটা একটু বাড়বে, বুঝলে কি না? বাড়বে বাবা। ও মায়েরা, বাবাদের সঙ্গে যে টেম্পারে ঝগড়া করো ওই টেম্পারে একটু জয় দিয়ে দাও, আর কিছু লাগবে না। জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নবদ্বীপ ধামে কি। আমার গৌর এলো রে। হ্যাঁ, গৌর কোথায় এলো গো? কোন নদিয়ায়? আরে ভাই, এই নদিয়া। ভক্ত যেখানে ভগবান সেইখানে। আজকে এত ভক্ত যদি এইখানে হয়, আমার গৌরাচাঁদ কোথায়? এইখানে। আর গোরাচাঁদ যদি এখানে হয়, নিতাই চাঁদ যদি এইখানে হয়, তাহলে নবদ্বীপ কোনটা? তা বলি এটা নদিয়া। এই সোনার নদিয়া উলুধ্বনি হরি ধ্বনি, নিতাই গৌর হরি বল হরি বল। সবে তো শোনা যায় আমাদের গৌরে নরে।
গৌরে রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি সব তো শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে রে।
এই সোনাই নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌরেলো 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 রে সঙ্গে। আমা গৌরের সঙ্গে কে এসেছে গো? হ্যাঁ, জোরে বলো, শুনতে পাচ্ছি না। নিতাই। সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? সবার বাড়িতে প্রণাম করো, সেবা দাও। হাতগুলো কেমন আছে? তোমাদের গুলো কেমন আছে? নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে, আর নদিয়ায় কেউ এমন করে না, যা হবে। দেখি গোরা চাঁদ কাকে কাকে হাত দিয়েছে। আমার গোরা চাঁদ যাকে যাকে হাত দিয়েছে তোলো, আর আমার গৌর হরি যাকে হাত দেয় না, হাত নেই আর তুলবে কেমন করে? ও বাবা হাত নেই। এই আমার বাবারা খুব কৃপণ, জানো? কৃপণ কাদেরকে বলে? ওই যে কিপটে, কিপটে কাদেরকে বলে? যাদের থেকে তবু দেয় না তাদেরকে কিপটে বলে। আমাদের বাবাদের হাত আছে তবু কোনো মতে যদি তোলে। এখন যদি কেউ পকেট থেকে বের করে একটু লাগিয়ে দেয়, হ্যাঁ, অমনি পাশের জন ছুটে গিয়ে, দাদা মা স্বাস্থ্যের পক্ষে ভালো? ভালো নয়? ও বাবারা বলো ভালো? বাবারা ভালো না খারাপ? ভালো ভালো, মেজাজ ঠিক থাকে। তা নিজের ক্ষতি করতে করতালি দেবে, আর যেখানে করতালি দিলে উদ্ধার হবে সেখানে আর হাত বার করবে না। দেখি তোলো তোলো তোলো, সবাই উঠবে এদিকে। এবার মায়েরা একটু উলুধ্বনি দাও। গৌরেলো আমাদের গৌরেলো, আমাদের গৌরেলো রে সঙ্গে নিতাই এলো রে হরি বল।
গৌরেলো গৌরেলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে,
আমাদের গৌরেলো
রে সোনাই নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌরেলো রে।
নিতাই গৌর হরি হরি বল।
এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
এতক্ষণে মায়েদের ফুল ভোল্টেজে এই উলুধ্বনি এসেছে, খুব ভালো লেগেছে। তা মায়েরা তোমরা যে এত উলুধ্বনি হরিধ্বনি দিয়ে ডাকলে, আমার গৌর হরি কি এসেছে? এসেছে না? তা চলে তো এলো গোরা চাঁদ নিতাই চাঁদ, দেখতে কারা কারা যাবে দেখি হাত তোলো তো। ও মায়েরা আরেকবার উলুধ্বনি দাও, উলুধ্বনি উলুধ্বনি।
কে কে তোরা, ওরে কে কে তোরা, ওরে কে কে তোরা গৌর দেখবি আই রে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়।
কে তোরা, কে তোরা, কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা।
হরি।
গৌরে লো রে এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো।